বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্পূর্ণ শুনে আপনার মতামত কমেন্টস করুন। আজকের আয়োজনে যা থাকছে: মাওলানা সাদ পন্থীদের স্মারকলিপি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। বারবার তাদের আশা দিয়ে ভেঙেছে তাদের মন, 7 বছর কেটে গেল, আমির আসেনি এখন। সাদপন্থীদের দাবি, 7 বছর আমিরকে ছাড়া ijtema করেছি, ওরা আমাদের আমিরকে আসতে দেয় না, আমরা অনেক কেঁদেছি। বিশ্ব আমির তিনি কেন বাংলাদেশে আসতে দেয় না? কেন উনাকে নিয়ে রাজনীতি হচ্ছে? আর মানতে পারি না। পৃথিবীর সকল দেশে যেতে ওনার নেই কোনো বাধা, শুধু বাংলাদেশে চলছে আমিরকে নিয়ে রাজনীতির ধাঁধা। এবার আমিরকে আনবেই তারা টঙ্গী বিশ্ব ইজতেমায়। মাওলানা সাদপন্থীদের স্মারকলিপি দিয়েছে প্রতি জেলায়। সাদপন্থীরা বলে, জুবায়ের পন্থীরাই করুক প্রথম পর্বের ijtema, সাদ সাবকে নিয়ে দ্বিতীয় পর্ব করবে, স্মারকলিপি দিয়েছে জমা। আর অবহেলার শিকার হবে না তারা, আস্থা রেখেছে আইনের উপর, তাই প্রতিটি থানায় থানায় স্মারকলিপি তাদের দাবি দাবার উপর। সাদপন্থীদের ভোগ ভরা আশা, এবার আমিরকে দেবে ভালোবাসা, ওনাকে দেখে নয়ন জোড়াবে, বুকের পিপাসা মিটাবে, এটাই তাদের বাসা। স্মারকলিপি দিয়েছে তারা, যেন প্রতিটি মসজিদে থাকে নিজামুদ্দিন মার্কাজ, কেউ কাউকে যেন বাধা না দেয়, তারাও করতে পারে দাওয়াতের কাজ। তাদের এবার বুক ভরা আশা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, সাদ সাবকে ভিসা দেবে এ বিশ্বাস উপদেষ্টাদের উপর আছে।
স্মারকলিপি দিয়ে জমা, অপেক্ষায় আছে উত্তরের আশায়। সরকার কি ভিসা দেবে সাদ সাবকে আসতে বিশ্ব ইজতেমায়? সাদপন্থীদের প্রাণের দাবি, এবার আসবেন মাওলানা সাদজি। তিনি আসলেই মিটে যাবে সকল দ্বন্দ্ব, শেষ হবে সব কারসাজি। না জানি আবার জুবায়ের পন্থীরা দেয় কোন আলটিমেটাম, আবার কি শুরু হবে হানাহানি, না জানি কি হয় এর পরিণাম। আমি অজ্ঞ মানুষ, বলতে চাই কিছু কথা, ক্ষমা চেয়ে নিলাম। বাংলাদেশে কি কোনো বাতিল বাস করে না? প্রশ্ন রেখে গেলাম। সাদ সাহেব যদি বাতিল হয়, উনি কেমন করে অন্য দেশে যায়? নাকি পৃথিবীর অন্যান্য মুসলিম দেশে কোনো ইমানদার নাই? ওনার অনুসারীরা বাস করে, তাদের কাজ করে। উনি আসলে কি সমস্যা? আসলেই কি উনাকে নিয়ে চলছে কি ষড়যন্ত্র, কোনো রাজনীতির ব্যবসা? আমি সাধারণ মানুষ, তাবলীগ জামাতের কেউ না, দু পক্ষকেই ভালোবাসি, কাউকে ঘৃণা করি না। তাই জুবায়ের পন্থী ভাইদের কাছে অনুরোধ, সাদ সাবকে আসতে দিন। আপনাদের কাজ আপনারা করুন, ওনার সাথে ঐক্য না হলে বাধা হতে বিরত থাকুন। তাবলীগ জামাতের দুই পক্ষের ভাইদের কাছে আমি পাপী গুনাহগারের অনুরোধ, আল্লাহর দিকে তাকিয়ে আপনারা আর কোনো সংঘর্ষে নিজেদেরকে জড়ায়েন না। ইসলামের গায়ে আর যেন রক্তের দাগ না লাগে, নিজেদের মধ্যে আর ফেতনা না করি। আল্লাহ পাক সবাইকে সহি সমাজ দান করুন, আমিন। সবাই শেয়ার করে ছড়িয়ে দিন অন্য সাথী ভাইয়ের কাছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।